নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, তারকেশ্বরের শ্রাবণী মেলায় লক্ষ লক্ষ বাঁকযাত্রীদের সেবায় দাসপাড়া ডালপট্টি সেবা সমিতি। শুরু হয়েছে শিল্পী ক্রিয়েশনসের নতুন শো আমরা সবাই হিরো। বিএনআই কলকাতা সিবিডিএর উত্তর থেকে বিজনেস অ্যান্ড বিয়ন্ড 2024 উচ্চমানের business summit. Kolkata district chess association আয়োজিত সারা বাংলা FIDE rated chess championship 2024। মেট্রোর অরেঞ্জ লাইনে আগামী সোমবার 5ই আগস্ট থেকে চালু হচ্ছে 74টি পরিষেবা। তারকেশ্বরের শ্রাবণ মাসের প্রথম থেকেই শুরু হয়েছে এক মাসব্যাপী শ্রাবণী মেলা। আর এই মেলাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ বাঁকযাত্রী খালি পায়ে জল ভর্তি ঘট নিয়ে বাবার মাথায় ঢালতে সুদূর শেওড়াফুলি, কলকাতার বাবুঘাট, দক্ষিণেশ্বর ঘাট থেকে তারকেশ্বরে বাবার মন্দিরের উদ্দেশ্যে আসেন। এই সমস্ত বাঁকযাত্রীদের সেবায় এগিয়ে এসেছে দাসপাড়া ডালপট্টি সেবা সমিতি। নালিকুলের সিনেমাতলার কাছে তাদের স্থায়ী আশ্রয় পরিষদ থেকে এই বাঁকযাত্রীদের সেবার জন্য বিনা পয়সায় থাকা, খাওয়া, বিশ্রাম স্থান, সকালে প্রাতরাশ, দুপুরের মধ্যাহ্নভোজ এবং সন্ধ্যায় ও রাত্রিতে আহার সহ প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। প্রায় 25 জন রাঁধুনির একটি টিম ও 100 জনেরও বেশি স্বেচ্ছাসেবক দিন রাত এক করে প্রতি শনি ও রবিবার এই সেবা কাজ চালিয়ে যাচ্ছেন বলে জানালেন সেবা সমিতির কর্ণধার জয়কিশোর আগরওয়াল। বাস্তব জীবনে আমরা জানি মানুষ কোনো না কোনো কাজ এমন করে থাকে যাতে তার ভাবমূর্তি হিরোর মতো লাগে। যাদের স্ট্রাগল, জীবনে চলার নীতি সত্যিই স্যালুটযোগ্য। এই নিয়ে শিল্পী ক্রিয়েশন শুরু করেছে তাদের অনবদ্য শো আমরা সবাই হিরো। প্রাথমিকভাবে জাতীয় পুরস্কারপ্রাপ্ত সুলতা বিশ্বাসকে নিয়ে এই শো চালু হয়েছে। এরপর দেখা যাবে রন্ধনপটু অমিতাভ চ্যাটার্জি, অভিনেত্রী জ্যোৎস্না মজুমদার সহ আরও অনেক রিয়েল হিরোকে। আর জানতে হলে অবশ্যই শিল্পী ক্রিয়েশনসের নতুন শো আমরা সবাই হিরো দেখতে ভুলবেন না। বিশ্বের বৃহত্তম ব্যবসায়িক নেটওয়ার্ক এবং রেফারেল বিপণন সংস্থা বিজনেস অ্যান্ড বিয়ন্ড 2024 কলকাতার মিলন মেলা প্রাঙ্গণে অর্থাৎ বিশ্ব মেলা প্রাঙ্গণে আগামী 9ই আগস্ট থেকে 11ই আগস্ট পর্যন্ত চালু হচ্ছে। গত 2রা আগস্ট কলকাতা প্রেস ক্লাবে এ সম্পর্কে সাংবাদিক সম্মেলনে জানালেন বিএনআই কলকাতা সিবিডিএর উত্তরের নির্বাহী পরিচালক বিমল সামল, রাহুল আগরওয়াল সহ অন্যান্যরা।
সারা বাংলা দাবা সংস্থা অনুমোদিত কলকাতার ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশন 1 আগস্ট থেকে 4 আগস্ট পর্যন্ত 4 দিনব্যাপী আয়োজন করেছে সারা বাংলা মহিলা দাবা প্রতিযোগিতা। সহযোগিতায় লেক ইউথ ক্লাব। 1 আগস্ট সকালে এই দাবা প্রতিযোগিতার শুভারম্ভ হয় ঢাকুরিয়ার শহীদ স্মৃতির সঙ্গে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লেক ইউথ ক্লাবের সেক্রেটারি রামচন্দ্রন ছাড়াও লেক ইউথ ক্লাবের ম্যানেজিং কমিটির মেম্বার অলোক ঘোষ, কলকাতা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর অষ্টম কুমার সাউ, সম্পাদক অতীন সেনগুপ্ত, working president Shyamal Dutta, treasurer Debashis Mukherjee, chief arbiter Surabhi Dutta সহ কলকাতা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশনের অন্যান্য সদস্য সদস্যরা। মেট্রো যাত্রীদের জন্য সুখবর, অরেঞ্জ লাইনে কবি সুভাষ ও হেমন্ত মুখোপাধ্যায় স্টেশনের মধ্যে পরিষেবার সংখ্যা ও পরিষেবার সময় দুটোই বাড়তে চলেছে আগামী 5ই আগস্ট সোমবার থেকে। এখন দৈনিক 48টি পরিষেবা এই লাইনে চলে। ওই দিন থেকে মোট 74টি পরিষেবা, 37টি আপ এবং 37টি ডাউন চালানো হবে। পরিষেবাগুলি পাওয়া যাবে 20 মিনিট অন্তর। এমনকি শনিবারেও এই মেট্রো পরিষেবা পাওয়া যাবে। আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।